নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয় থেকে লাস্ট সেট অর্থাৎ 9 নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। 9 নম্বর সেট মেমারি VM institution unit 2 এবং উলুবেড়িয়া হাই স্কুল HS, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ অপশান কয় হিমালয় গিরি গুহায় আশ্রয় নিয়েছিলেন। 1.2 খোকন একদিন সত্যি সত্যি এঁকে ফেলল, অপশান কয় ইউক্যালিপটাস। 1.3 পাগলা গণেশ একটি, অপশান ক্ষয় কল্পবিজ্ঞান বিষয়ক গল্প। 1.4 বিন্নি ধানের মাঠে শোনা যায়, অপশান ক্ষয় গুলির আওয়াজ। 1.5 কোনটি তদ্ভব শব্দ, অপশান কয় কানাই। 1.6 যেসব তৎসম শব্দ বাংলা ভাষায় গৃহীত হওয়ার পরেও উচ্চারণ বিকৃতির কারণে রূপ বদলেছে তাদের বলা হয়, অপশান কয় তদ্ভব শব্দ। 1.7 একটি সংকর শব্দের উদাহরণ হল, অপশান কয় চন্দ্র, সরি ভুল হয়েছে, অপশান গয়ে পিতা ঠাকুর। তারপরে 1.8 কোনটি অর্ধতৎসম শব্দ, অপশান ক্ষয়ে মিত্তির। দুইয়ের দাগে নিচের যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 2.1 কুতুব মিনারের পঞ্চম তলটি কে সংস্কার করেন? সিকান্দার লোদি। তারপরে 2.2 দাগে রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল কোনটি? বাড়ির পাশে কুমোরপাড়া। অথবা কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? রামানন্দ চট্টোপাধ্যায়ের। 2.3 ফলে তার মৃত্যু বন্ধ হয়ে গেল, কার কেন মৃত্যু বন্ধ হয়ে গেল? পাগলা গণেশের মৃত্যু বন্ধ হয়ে গেল কারণ মৃত্যুঞ্জয় টনিক সেবন করায় তার মৃত্যু বন্ধ হয়ে গেল। গণেশ কার মৃত্যু বন্ধ হয়ে গেল? পাগলা গণেশের। কেন না মৃত্যুঞ্জয় টনিক সেবন করায়।
2.4 এগুলো সব নকল করা ছবি, কে কাকে একথা বলেছে? খোকনের বাবার চিত্রশিল্পী বন্ধু খোকনকে বলেছে। খোকনের বাবার চিত্রশিল্পী বন্ধু খোকনকে বলেছে। 2.5 সেই ধন্য নরকুলে মানুষ, কোন মানুষ নরকুলে ধন্য হন? নরকুল বলতে এখানে মানবকুলকে বোঝানো হয়েছে। এই মানবকুলকে সেই সর্বাপেক্ষা ধন্য বলে কবি মনে করেন। মানুষ যাকে কখনো ভোলে না, যে মানুষকে সকল মনের মন্দিরে ঠাঁই দেয়, যাকে সর্বদা পুজো করে। মক্ষিকা শব্দের অর্থ কি? মক্ষিকা শব্দের অর্থ হল মাছি। 2.6 ছন্দে শুধু কান রাখো বলতে কবি কি বুঝিয়েছেন? ছন্দে কান রাখো বলতে কবি কর্ণপাত করা বা গভীর মনোযোগ দিয়ে শুনতে চাওয়াকে বুঝিয়েছেন। পাখি সব করে রব উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতার অংশ? মদন মোহন তর্কালঙ্কারের লেখা কোন কবিতার অংশ? না প্রভাত বর্ণন, প্রভাত বর্ণন কবিতার অংশ। 2.8 আঁকা লেখা কবিতায় কবি কোন বিষয়কে পদক পাওয়া মনে করেছেন? পরমা প্রকৃতির রূপ মুগ্ধ কবি ছবি ও ছড়ায় পাঠকের কাছে তার সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতির কথা তুলে ধরেছেন। কোনো বিষয়ে পদক দানের মাধ্যমে ওই ব্যক্তিকে তার কৃতিত্বের স্বীকৃতি দান করা হয়। কবি মনে করেন ছবি ও ছড়ার মাধ্যমে পাঠকের সঙ্গে তার যে নিবিড় যোগসূত্র গড়ে উঠেছে তা পদক প্রাপ্তির থেকেও শ্রেষ্ঠ। 3 দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3.1 কুতুব মিনারের প্রথম তলার সঙ্গে দ্বিতীয় ও তৃতীয় তলার পার্থক্য কোথায়? কুতুব মিনারের প্রথম তলাতে যেখানে বাঁশি ও কোণের নকশা, সেখানে দ্বিতীয় তলাতে শুধু বাঁশি এবং তৃতীয় তলাতে শুধু কোণের নকশা বিদ্যমান। 3.2 পাগলা গণেশ গল্পে যে সকল উড়ান যন্ত্রের উল্লেখ আছে সেগুলির পরিচয় দাও। উত্তর, পাগলা গণেশ গল্পে মাধ্যাকর্ষণ প্রতিরোধী মলম আবিষ্কারের ফলে নানা রকম উড়ান যন্ত্র আবিষ্কারের হিড়িক পড়ে যায়। সেগুলি হলো ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো, নারদের ঢেকির মতো, কার্পেটের মতো, কার্তিকের বাহন ময়ূরের মতো সব উড়ান যন্ত্র। 3.3 ছন্দ আছে এমন চারটি প্রাকৃতিক বিষয় বা ঘটনার নাম লেখো। প্রকৃতির সকল ক্রিয়াকলাপে ছন্দ আছে এমন চারটি দৃষ্টান্ত হল ঝড়, বাদল, চাঁদের জ্যোৎস্না, নদীর স্রোত ও রাত্রি দিন। 3.4 চিরস্থির হবে নীর হায়ের জীবন নদে, এই উদাহরণের আড়ালে কবি কি বলতে চেয়েছেন?
বঙ্গ বনভূমির প্রতি কবিতায় কবি বলতে চেয়েছেন, মানুষ জন্মগ্রহণ করলে তাকে একদিন মরতেই হবে, কেউই অমর নয়। যেমন জীবনরূপ নদীতে জল যখন কখনো স্থির হয়ে থাকে না, তেমনি মানুষের জীবনও যে কোনো দিন শেষ হয়ে যেতে পারে। মানুষের জীবনও যে কোনো দিন শেষ হয়ে যেতে পারে। চারিদিকে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 4.1 বনে ঢোকার আগে ঘড়িওয়ালা সোনাটিয়াকে কি নিয়ে যেতে বলেছিল? হ্যান্ডবিল। 4.2 কালিয়ার বনে যাওয়ার সময় সোনাটিয়া কি সঙ্গে নিয়েছিল? সোনাটিয়া একটি পুঁটলি সঙ্গে নিয়েছিল, তাতে মুড়ি, লজেন্স, বিস্কুট আর মামনির পুরনো পাউডার ছিল। 4.3 কি করলে মাকু আস্ত ভালো মানুষ হয়ে যাবে? মাকু শরীরে হাসার কল, কাঁদার কল বসিয়ে দিলেই মাকু আস্ত ভালো মানুষ হয়ে যাবে। 4.4 বাপি বলেছে বাঘ ফাগ নেই জঙ্গলে, বাঘ না থাকার কারণ কি? না, কারণ হলো সাহেব শিকারীরা কবে বাঘ মেরে শেষ করে দিয়েছে। সাহেব শিকারীরা কবে থেকে বাঘ মেরে শেষ করে দিয়েছে। তারপরে কি রয়েছে? 4.5 কালিয়ার বনে আমরা দুটো প্যাঁ প্যাঁ পুতুল কিনবো কেমন? কে কাকে কথা বলেছে? না সোনা টিয়াকে কথা বলেছে। সোনা টিয়াকে কথা বলেছে। এবার পাঁচের দাগে লক্ষ্য করো, 5 দশমিক নিচে প্রশ্নগুলি উত্তর দাও। 5.1 শূন্যস্থান পূরণ করো। মৎস্য ড্যাশ মাছ, না মৎস্য মৎস্য মাছ। 5.2 মুন্ডমাল শব্দ কাকে বলে? উদাহরণ দাও। একাধিক শব্দে গঠিত একটি নাম বা পদ গুচ্ছকে দ্রুত ব্যবহার করার সুবিধা হবে বলে ছোট করে নেওয়া হয়। ছোট করে নেওয়ার সময় তাতে শব্দের শুধু একটিমাত্র অংশ নেওয়া হয় না, একাধিক শব্দের প্রথম বর্ণ বা অক্ষরটি নিয়ে সেগুলো যোগ করে একটি শব্দই গড়ে তোলা হলে তাকে মুন্ডমাল শব্দ বলা হয়। যেমন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, IPL ইত্যাদি। 5.3 খণ্ডিত শব্দ কাকে বলে? সর্বসাধারণের দ্রুত উচ্চারণ এবং ব্যবহার করার সুবিধার জন্য অনেক সময় কোনো বড় অংশের শব্দের অংশ বিশেষ কেটে বাদ দিয়ে শুধু তার একটি অংশকে সমগ্র শব্দের অর্থরূপে ব্যবহার করা হয়, একে খণ্ডিত শব্দ বলা হয়। যেমন টেলিফোন, ফোন, মাইক্রোফোন, মাইক ইত্যাদি। 5.4 একটি ইতর শব্দের উদাহরণ দাও। যেমন বাঁশ দেওয়া, গোপনে পরের ক্ষতি করা, গেঁজানো ইত্যাদি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 7-এর Roy and Martin Proshno Bichitra first unit টেস্টের ভূগোল, ইতিহাস, বাংলা যতগুলো সেট ছিল সেগুলো সবগুলো আলোচনা করে দিয়েছি তোমাদের সামনে। আর পরিবেশ বিজ্ঞানের চলছে। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে।